আসসালামু আলাইকুম, রুনা শু স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন বরাবরের মতো আজকেও চলে এসেছি আমাদের কিছু আপডেট pu কালেকশন নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
সেটা হচ্ছে টাচ pu ফুটওয়্যার কোম্পানি। তো এইগুলো কিছু আপডেট ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব এখন। তো এটা হচ্ছে লেডিসের চেইনের মাঝে, চেন একটু ব্যতিক্রম, একটু চেনটা আছে, একটু এক্সক্লুসিভ মাল, খুব সুন্দর। এটা জেন্টসের একটা আইটেম মাল, হট আর্টিকেল। ফিনিশিংটা অত্যাধুনিক সুন্দর এবং খুবই ফিনিশিং সুন্দর এবং pu মেটেরিয়ালটাও খুব ভালো মানের pu পলিমার। এটাও আরেকটি ডিজাইন টাচ ফুটওয়্যারের, খুব সুন্দর আপারের এবং সোলটাও একবারে পরিষ্কার, পিউটা একবারে পরিষ্কার চকচকা সোল এবং এটা স্থায়িত্ব এবং টিকসইটা আশা করি ভালো হবে টিকসইটা। তো যে আমার ভাই মোহাম্মদ আসলাম হোসেন যমুনা, তো অনেকদিন যাবৎ আমাদের সাথে ব্যবসা করতেছে। আমি যখন ছোট তখন থেকে ব্যবসা করে, সে জুতার একজন পুরাতন ব্যবসায়ী। তো ভাই, তুমি যে আমাদের কাছ থেকে মাল নাও, এটা হচ্ছে কতদিন হলো তাও আনুমানিক?
তাও আমার ব্যবসার বয়স যতদিন অতদিন হলে রুনা সিস্টার সাথে একসাথে তো ব্যবসা করা। এখন তাও 40 বছর না হলে 35-36 বছর এরকম হবে।
কত বছর হলো? 35-36 বছর থেকে ব্যবসা করছে, কিন্তু আমার জন্ম 1996, তাহলে আমার বয়স কত?
তখন
আর মানে আমার জন্মের আগে থেকেই আমাদের সাথে, আমার আব্বুর সাথে ব্যবসা করে সে।
হ্যাঁ হ্যাঁ, জন্মের আগে থেকে একসাথে করতো, কিন্তু মাটির সাথে চট মেলা করতে এখন তো আর ওই পজিশন নাই।
হ্যাঁ হ্যাঁ, এখন একটা ভালো পজিশনে গেছে সে, আমাদের সাথে ব্যবসা করে এখনও সে। তো আমাদের নিত্য নতুন প্রোডাক্ট এসছে। তো আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
পরিচয় বলতে কি আমার তো সবাই চিনে, ওই মোহাম্মদ আসলাম হোসেন, ওই যমুনা বানেশ্বর বাজারের দোকান। আমরা তখন তো এসব ছিল না, তখন
তো ভাই, আপনি এই মালগুলো সেল করেন, তো এই মালগুলা কেমন বিক্রি হয়, একটা ফিডব্যাক দিবেন।
বিক্রি তো মানুষ খরিদ্দার অনেক সময় এসে চাইলে। আর এর একটা জিনিসই কি যে এই স্যান্ডেল তো কোনদিন মুচির কাছে যায় না, এর কর্ম মুচি পায় না, অত্যন্ত ভালো। এগুলেন কোনো আঠা সোল কোনো খসে না, পায়ে দি পায়ে দি বেরিয়ে হয়ে যাওয়ার পরে তো মানুষ ফেলায় না।
মানসম্মত মাল এক কথায়।
মানসম্মত, অবশ্যই মানসম্মত।
তো এগুলা ডিজাইন কেমন চলে?
এগুলি একেবারে আপডেট মডেল, লেটেস্ট বলে।
এগুলো ভালো বিক্রি হয়।
অবশ্যই।
তো আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। তো যাদের প্রোডাক্ট লাগবে, স্যান্ডেল লাগবে, pu স্যান্ডেল লাগবে এবং আদার্স টোটাল সব ক্যাটাগরিজের মাল আমরা সেল করে থাকি। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। তো যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেটাই আপনার দোকান নাম ঠিকানাটা লিখে দিবেন। ইনশাল্লাহ আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবে। তবে আরেকটি বিষয় বলে রাখি, ইনশাল্লাহ আমাদের কাছে যে রেটটা পাবেন আপনি বাইরে আমার চাইতে বেশি দিয়ে কিনতে হবে। ইনশাল্লাহ আমরা খুবই সীমিত লাভে অল্প বেনিফিটে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সার্ভিস অ্যান্ড খুবই সীমিত লাভে অল্প প্রফিটে আমরা বেশি সেল করার চেষ্টা করি। তো আমরা অনেক ক্যাটাগরিতে প্রোডাক্ট সেল করি, শুধু টাচ নয়, আরও অনেক কোম্পানির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। walkaroo, বালাকা, কজি, এক্সেল, চেঞ্জ, need, অনেক কোম্পানির প্রোডাক্ট পাবেন, dragon. তো যাদের প্রোডাক্টগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। তো হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের জন্য একটু ভালো হয়, আমরা দ্রুত ফিডব্যাকটা দিতে পারি। তো হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে ইনশাল্লাহ রেটগুলো দিয়ে দিব। আর আমার ভাইয়ের জন্য দোয়া রাখবেন, সে একজন ভালো মানুষ। আমার ছোট থেকে আমাদের সাথে ব্যবসা করে, আমি ছোট থেকে দেখতেছি। আমার বয়সের সাথে তার আমাদের সাথে ব্যবসার বয়সই অনেক বেশি।
ব্যবসার বয়স যাই হোক, এখন বাংলাদেশ না, এর তো এশিয়া মহাদেশ তো দূরের কথা, বহির্বিশ্বে মানে আমেরিকাতেও আমার হাতে স্যান্ডেল গেছে। মানে এখন যদি হজ যাত্রী যাচ্ছে, হজে গেলেও আমার স্যান্ডেল নিয়ে যায়, হজ করে আসার পরে বলে বেটা তোমার স্যান্ডেল নিয়ে যায় হজ করে এলো।
যাক মাশাআল্লাহ, সৌভাগ্যবান।
আমেরিকাতে ছেলেপেলি যাচ্ছে, দুবাই যাচ্ছে, পাকিস্তান যাচ্ছে, ছেলেপেলি নিয়ে যায় স্যান্ডেল, এনে এসে দু তিন জোড়া করে কিনে নিয়ে যায় বহু ছেলেপেলি।
আচ্ছা, তো অবশেষে আমাদের সাথে ব্যবসা থেকে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাল্লাহ চলবে, চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহর রহম চলবে, চলছে তো, আর বয়স হয়ে গেল, আর চলবে বা কতদিন, চলাই যাচ্ছি তো।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমাদের সম্মানিত ভাইয়ের জন্য দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।